নমস্কার বন্ধুরা, welcome to ultimate English. তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট এবং বর্তমান সময়ের জন্য খুবই সময়োপযোগী একটি আপডেট। WBCS 2024-এর ফর্ম ফিল আপ শুরু হয়েছিল 18ই নভেম্বর থেকে, তোমরা সকলেই জানো, এবং তার লাস্ট ডেট ছিল 9ই ডিসেম্বর অবধি। কিন্তু WBCS পরীক্ষায় বিভিন্ন ত্রুটির জন্য, সার্ভারের বিভিন্ন সমস্যার জন্য কিন্তু ফর্ম ফিল আপ হচ্ছিল না, বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল। তোমরা কমেন্টে অনেকে জানিয়েছিলে। তোমাদের সবার জন্য কিন্তু একটা খুব ভালো খবর, WBCS এর ডেট কিন্তু এক্সটেন্ড হয়ে গেছে। তাহলে কবে অবধি এক্সটেনশন হলো? 16ই ডিসেম্বর 2025। 16ই ডিসেম্বর 2025 অবধি কিন্তু ডেট এক্সটেন্ড হয়েছে, মানে আরও 7 দিন কিন্তু বেড়েছে। 9 তারিখ শেষ হওয়ার কথা ছিল, আরও 7 দিন কিন্তু ডেট এক্সটেন্ড হয়েছে। এবং এডিট উইন্ডো কিন্তু চালু থাকবে 19শে ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু এডিট উইন্ডো খোলা থাকবে। এটা তো একটা নর্মাল নোটিশ। এবার তোমাদের আরও বেশ কিছু প্রশ্ন আছে এবং তোমরা কমেন্টে অনেকে অনেক কিছু লিখেছো। তার মধ্যে মেন যে প্রশ্নগুলো আমরা বিভিন্ন পরীক্ষার্থী বা সোশ্যাল মুখ থেকে শুনেছি বা সোশ্যাল মিডিয়া থেকে দেখেছি, সেগুলো কিন্তু একটা কম্পাইলেশন করে আমি প্রত্যেকটা জিনিস বলে দেওয়ার চেষ্টা করছি। এবং দুদিন আগে ছাত্রছাত্রীরা মিলে মেল ক্যাম্পেইন করেছিল পিএসসিতে গণহারে, তো সেখানে তারপর বিভিন্ন মেলের রিপ্লাইও এসছে পিএসসির তরফ থেকে। তো সেই মেলের কিছু স্যাম্পেলও তোমাদের দেখাবো এবং মোটামুটি তোমাদের যে ডাউটগুলো আছে বিভিন্ন ক্ষেত্রে সেগুলো কিন্তু আমরা তোমাদের কাটিয়ে দেবো। তাই শুধু বেসিক ভিডিওটার জন্য কিন্তু ভিডিওটা করা নয়, ডেট এক্সটেন্ড এটা একটা নর্মাল নোটিশ, সবাই জানে, দেখতে পাবে ওয়েবসাইটে। এটার পাশাপাশি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার সেগুলো আমি একটু ধাপে ধাপে বলে নিই। প্রথম হচ্ছে অনেকের ডাউট হচ্ছে যে নতুন করে রেজিস্ট্রেশন করবো কিনা। কারো ওবিসি বি থেকে এ ক্যাটাগরিতে ওবিসি চেঞ্জ হয়েছে, আবার কারো এ থেকে বিতে ক্যাটাগরি হয়েছে, সেক্ষেত্রে কী করবো? কারো ইডব্লিউএস সিলেক্ট হচ্ছে না, কারো পেমেন্ট ফেলিওর হচ্ছে, কারো স্ক্রিনে মানে ফর্ম ফিল আপ করার পর নাল দেখাচ্ছে অনেক ক্ষেত্রে, কারোর ওয়ার্ক এক্সপিরিয়েন্স ইয়েস হয়ে যাচ্ছে, এরকম বেশ কিছু সমস্যা আছে, প্রত্যেকটা কিন্তু ধরে ধরে বলবো, তাই পুরো ভিডিওটা দেখো। প্রথমেই বলি যে নতুন রেজিস্ট্রেশনের কথা। তোমরা কিন্তু WBCS পরীক্ষাকে অন্য পরীক্ষার সাথে গুলিয়ে ফেলো না। পিএসসির মানে যেমন মিসলেনিয়াস, ক্লার্কশিপ, ফুড এসআই, এগুলোর ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা রেজিস্ট্রেশন হয়েছে এবং প্রত্যেকটা আলাদা রেজিস্ট্রেশন হয়েছে। কিন্তু WBCS এর ক্ষেত্রে 2021 সাল থেকে কিন্তু পিএসসি একটা ওয়ান টাইম রেজিস্ট্রেশন কিন্তু চালু করেছে এবং যারা আগে WBCS এর ফর্ম ফিল আপ করেছো তারা কিন্তু নতুন করে কোনো OTR বা নিউ রেজিস্ট্রেশন কিন্তু তৈরি করবে না, তাহলে কিন্তু তোমাদের ফর্ম ক্যান্সেল হয়ে যেতে পারে। এবার সমস্যা হচ্ছে অনেকে বলবে যে স্যার ভুল করে তো দুটো OTR তৈরি করে ফেলেছি, নিউ রেজিস্ট্রেশন। তোমাদের বলবো তোমরা প্রথম রেজিস্ট্রেশন যেটা আগে ছিল সেটা দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করবে এবং নতুন রেজিস্ট্রেশন কিন্তু করার দরকার নেই কখনো। পিএসসিতে গিয়ে সরাসরি একটা লেটার লিখে সারেন্ডার করে দাও যে স্যার ভুলবশত হয়ে গেছে, এটা বন্ধ করে দিন, এবং খুব দূরে থাকলে মেল করে দাও, এটা কিন্তু ম্যান্ডেটরি দরকার। এবার আসি যারা এবছর প্রথম WBCS এর ফর্ম ফিল আপ করবে, তা তোমাদের জন্য কিন্তু নতুন আইডি মানে নতুন রেজিস্ট্রেশন করতেই হবে, তোমরা নতুনভাবে রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপ করো। এরপর আসি, অনেকে বলছো এরপর আসি, অনেকে বলছো নতুন করে যে ফর্ম ফিল আপ করবো সেক্ষেত্রে, বা পুরনো যারা ফর্ম ফিল আপ করছো, অনেকে ফর্ম ফিল আপ করার পর নাল দেখাচ্ছে। নাল কেন দেখাচ্ছে? সমস্যা হচ্ছে। নাল দেখালেও কোনো অসুবিধা নেই। এই যে তোমরা দেখতে পাচ্ছ 19 থেকে 23শে ডিসেম্বর যে এডিট উইন্ডো আছে, এখানে কিন্তু তোমরা নাল অপশান এডিট করতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই। এরপরে আমরা আসি আরও একটি খুব গুরুত্বপূর্ণ সমস্যায়, যেটা হচ্ছে ইডব্লিউএস। অনেকেরই মনে হচ্ছে যে ইডব্লিউএস কী করে সিলেক্ট করবো। এগুলো বিভিন্ন পরীক্ষার্থীদের কাছে মেল এসছে, সেই মেলের কিছু স্ক্রিনশট নিয়ে পুরো পিএসসি তরফ থেকে যেটা লেখা আছে আমরা সেটাই তোমাদের পড়ে শোনাচ্ছি। ইডব্লিউএস এর ক্ষেত্রে কি বলছে, dear candidate, please select general and then proceed in the next step, you can select EWS। মানে তোমাদের যে রেজিস্ট্রেশন আইডি বা প্রোফাইল, সেখানে গিয়ে প্রথমে ফর্ম ফিল আপ যখন শুরু করবে, মানে ইডব্লিউএস এর ক্ষেত্রে তোমরা জেনারেল ক্লিক করেই শুরু করবে, তারপরের স্টেপেই কিন্তু তোমরা ইডব্লিউএস পেয়ে যাবে। তাই যারা প্রথমে ইডব্লিউএস সিলেক্ট করছো তারা কিন্তু সেটা সিলেক্ট না করে পরের স্টেপে গিয়ে ইডব্লিউএস পাবে, আগে জেনারেল সিলেক্ট করবে, ঠিক আছে? তো ইডব্লিউএস ইস্যু গেল। এরপর আসছে ওবিসি ইস্যু, ঠিক আছে? ওবিসি নিয়ে কিন্তু বিরাট জটিলতা হচ্ছে, কারণ পিএসসির এখন অবধি নতুন ওবিসি লিস্ট কিন্তু আপলোড করেনি, মানে ফর্মের যে সার্ভার সাইট সেখানে পুরনো ওবিসি লিস্টই আছে। সেক্ষেত্রে যারা ওবিসি এ থেকে বিতে চেঞ্জ করার কথা বলছো বা বি থেকে এতে, বা যারা জেনারেল থেকে ওবিসি নতুন হয়েছে, সেক্ষেত্রেও পিএসসি যেটা বলছে, kindly change your category from OBC A to OBC B in your profile first, then fill the form. When you change your subcaste in your profile, then you choose other and input your subcaste. মানে এখানে বলতে চাইছে যে তুমি যদি ওবিসি এ থেকে বি হয়ে থাকো বা বি থেকে এ হয়ে থাকো, তাহলে তুমি সেটা তোমার প্রোফাইলে গিয়ে আগে চেঞ্জ করো। মানে প্রোফাইল বলতে যে তোমার যে ডব্লিউবিপিএসসি দিয়ে যেটা শুরু হচ্ছে সেই প্রোফাইলটা থেকে আগে চেঞ্জ করো। তারপর যদি তোমার সাবকাস্ট তুমি না খুঁজে পাও, সেখানে গিয়ে তুমি আদার চুজ করে সাবকাস্ট লেখার জায়গায় আদার চুজ করে কিন্তু তুমি তোমার সাবকাস্টটা লিখে দাও। এবং এটা নিয়ে চাপ নেওয়ারও কোনো ব্যাপার নেই, যেহেতু পিএসসি এখন দেয়নি, তাহলে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মতো সম্ভবত অ্যাডমিট ডাউনলোডের আগে বা এর মধ্যবর্তীকালীন সময় কিন্তু একটা এডিট উইন্ডো আশা করা যায় দেবে। তো তোমরা যদি নিজেদের পুরোনো কাস্টও লেখো তাহলে আশা করি অসুবিধা হবে না, কিন্তু পিএসসি যেটা বলেছে সেটাই করো, যাতে পরে কোনো সমস্যা না হয়। এই তো গেল। এরপর আসি আমরা ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কথায়। অনেকেরই ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা do you need age রিল্যাক্সেশনে no করলেও ইয়েস হয়ে যাচ্ছে, সেটা কিন্তু সার্ভারের প্রবলেম, এখন সমস্যাটা মিটে গেছে। তাও যদি ইয়েস হয় তোমরা পরে এডিট উইন্ডোতে গিয়ে কিন্তু এটা চেঞ্জ করে দিতে পারবে। তো মোটামুটি এগুলোই ছিল যেগুলো ডিটেলে বলার। তো আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাও এবং ভিডিওটি কিন্তু সবার মধ্যে শেয়ার করো, যেহেতু এই সমস্যায় অনেকেই ভুগছে এবং অনেকেই ফর্ম ফিল আপ করতে গিয়ে দ্বিধাগ্রস্ত হচ্ছে। আর একটা ছোট্ট পয়েন্ট, যেটা পেমেন্ট ফেলিওর, বা অনেকে একবার পেমেন্ট কেটে নিয়েছে আর একবার ফর্ম ফিল আপ করার কথা তোমার ভাবছো, তো পেমেন্ট দেখাচ্ছে না আর কি, মানে আগে পেমেন্ট সাকসেসফুল হয়েছে সেটা দেখাচ্ছে না। তোমরা কিন্তু পিএসসিকে মেল করো বা একবার পিএসসিতে যাও, তারপর ফর্ম ফিল আপ করো। মোটামুটি এখনও আজকে 5 তারিখ, এখনও 11 দিন সময় আছে মোটামুটি। তো এর মধ্যে তোমরা একবার যাও বা মেল করো, তারপর কিন্তু তোমরা পেমেন্ট ইস্যুটা নিয়ে এগো। অথবা কেউ যদি মনে করো এক্সট্রা পেমেন্ট করে পরে আমি পুরোনো পেমেন্টটা নিয়ে ভাববো, সেটা করতে পারো, কিন্তু সেটা নিজের রিস্ক। তার থেকে বেটার কিন্তু পিএসসিতে তোমরা একবার যাও, বা দূরে থাকলে ফোন বা মেল করো, দিয়ে ওরা কী বলছে সেটা জানো, রিপ্লাই অনেকেই পাচ্ছে, তোমরাও আশা করি পাবে। তাই আজকের মতো ভিডিওটা এতটাই, বেশি বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, খুব স্মুথলি ফর্ম ফিল আপটা করো। ধন্যবাদ।